এরার কাজই ছিল বাদাম্মা তৈরি করা। আর বিপ্লব দেব বলে বাদাম্মা না হওয়া, দরকার হলে পানের দোকান লাগাও, তাহলে দুধ বিক্রি করো, দরকার হলে ছাগল পালো, গরু পালো, পোলট্রি করো, কুছ ভি করো, করো কুছ। তা আজ ঠিক ত্রিপুরার মানুষের মধ্যে, নওজওয়ানদের মধ্যে ওই মানসিকতা রয়েছে, কিছু তো করবে, বসে না থাকে, কিছু তো করা। আর এমনিতে বলে অলস মস্তিষ্ক, তো সিপিএম এর সবটি শয়তানের বাসায় আসলো। আমি যেদিকে দেখি সব মিল আছে, সবটি মিল আছে। আর এটার লগে আরো দুইটা, একটা আসলো, এটা আরো মহাশয়তানের বাসা। আমি থাকতে তো চার পার্টি চেঞ্জ করে লিছি, বাকি আগে কি করছে না করছে আমি মনে হয় ওই সময় দীপক মজুমদার তারা ধরে রাখছে, এই কারণে বেঁচে গেছে, কারণ তিনি ক্লাব আছে, প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, ধরে টরে রাখে। কংগ্রেসের পরে না না এই আমি মনে করি কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে কংগ্রেস। এখন আগে কই যাবো কোন ঠিক নাই। মাঝে মাঝে মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্য ডেকে নিয়ে এসে মিটিং করে রয়েছে, কত বড় করে রয়েছে। তারা যখন মিটিং করে নেয় দুনিয়াতে দেখা মহারাজ প্রদ্যোৎ কিশোরের সঙ্গে মিটিং হয়েছে, বিজেপি গভর্নমেন্ট ফেলাই দিল। বাপ রে বাপ। তিন দিন পরে দেখে প্রদ্যোৎ কিশোর মানিক্য দিল্লি গিয়ে পেয়ে গেছে। মাথা খারাপ হয়েছে, মানে মানে না এদিকে যাবো না এদিকে যাবো, কি মেম্বার এবং আমার লোক মনে হয় আপনারা হাসি ঠাট্টা করতে ভালোই লাগে। চালিয়ে আরে বহুত দিন পরে পাইছে, এটা কোন নামে বহুত দিন পরে মালটা পাইছি। অনেকে আমার এখন আমি আমি যখন যাই না, অনেকে আর এমনি দইটা টিপ্পা দেয়, ঠিক আছে, ऐसा नहीं, मुझे प्यार करता है ना तो देखता है दादा आया है। রাজ্যসভার এমপি তো ত্রিপুরা থেকে আসছিলাম, তো রাজ্যসভা এমপিরা তো মানুষের কাছে যেতে হয় না, কারণ তো এমএলএরাই নির্বাচিত করে দেয়। লোকসভার এমপি তো যেতে হয় সবার কাছে, পাবলিক টু পাবলিক কানেকশন হয়। যাই হোক, আসল কথাটা হচ্ছে বাড়িতে বাড়িতে সবার কাছে ভোট চাওয়ার জন্য যাওয়া, হ্যাঁ না? এই বিএলএ কে কি করতে হবে, ওয়ান টু কে কি করতে হবে, সবকিছু এখানে যারা টেকনিক্যাল সেশনে সবকিছু বলে দিয়েছে, আমি এগুলো কপি করব না। আমি একটা জিনিস বুঝি, ultimately B L A one, B L A two, Mondal president, district president, office bearer, আমরা যতই টেকনিক্যাল কাজ করি, গিয়ে পদ্মফুল সেখানে ওয়াল রাইটিং করি, যাই করি, আলটিমেটলি কিসের জন্য করছি? মোদিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। আলটিমেটলি কিসের জন্য করছি? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তিসরি বার, থার্ড টাইম প্রধানমন্ত্রী বানানোর জন্য। তো আমাদের যা যা কাজ আছে সেগুলো টেকনিক্যাল কাজগুলো আমরা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে ডোর টু ডোর, বাড়িতে বাড়িতে যাওয়া, সময় পেলেই মানুষকে, এখন একটাই কাজ, কারোর সঙ্গে দেখা হলে ভোটটা কিন্তু বিপ্লব দেবে দিয়ে না। চেহারা দেখলে বুঝে যাবেন, যদি চেহারা যদি খারাপ করে তো বুঝবেন দিত না। কিন্তু আমি আশা করি ত্রিপুরার মানুষের সঙ্গে as a chief minister, as a রাজ্যসভার M P, as a state president কাজ করার যাই সুযোগ পেয়েছি, আমার মনে হয় না যে আমার জন্য ভোট চাইলে, মোদির জন্য ভোট চাইলে মানুষ আপনাকে বিব্রত করবে বা বাধা দেবে, না করবে। আর তার জন্য কালকে আমি সব জায়গাতে বলে আসছি, জোর করে আমার জন্য ভোট বা মোদির জন্য ভোট চাওয়ার দরকার নেই। আমরা যে কাজকর্ম করেছি তার উপরে বেস করে মানুষের কাছে শুধু বলা, ঠিক না? মানুষের কাছে গেলেই ভোট দেবে। ডোর টু ডোরে কে কে যায়? আচ্ছা সবাই যায়, তো আমার বাড়িতে তো কেউ আইব না। সিকিউরিটি না থোড়ি করবো, ডোর টু ডোর করে দেখেন বলে বিপ্লব বলে দেখা করবো। সিকিউরিটি আটকে গেছেন নি না শূন্য কম কে আমার বাড়িতে ডোর টু, আমি বনমালীপুরে থাকি, তো আমার এখানে ডোর টু ডোর গেছে, তো সিকিউরিটি আটকাইছে, হাত তোলো তো কারে আটকাইছে? দেখ একটাও নাই। কত মিশা কথা কয়।